প্রিয়তমা, আজ মনের ভেতর আবেগে টইটুম্বুর, তাই তোমাকে এ নামে ডাকলাম। আমি তোমার জন্য কি করতে পারি আমি জানি না। আমি তোমার জন্য জীবন দিতে পারবো না, কারণ আমার জীবন না থাকলে আমার কাছে তোমার সকল অস্তিত্ব শেষ হয়ে যাবে। তবে কি করতে পারবো এর সীমানা আমি জানি না। তোমার ক্ষমতা তুমি বুঝো? মনে হয় না। তুমি চাইলেই বাংলাদেশের সব রাস্তা রাঙিয়ে দিতাম কৃষ্ণচূড়ায়। সূর্য নয়, বরং তোমার হাসির সাথে ফুটে উঠবে সূর্যমুখী। তোমার মন খুশিতে ভরে উঠলে শরতের রাতে প্লাবন হবে জ্যোৎস্নার। তোমার চাওয়ার সাথে দেশের সমস্ত ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ হয়ে যাবে। গ্রাম থেকে শহরে সবখানে হাজির হবে কোটি কোটি জোনাকি। তোমার মুখ থেকে মিষ্টি কথা বেরুলে হেসে উঠবে সকল শিশু। পাহাড়ি জবা পাপড়ি মেলবে তুমি আমার হাতটি ধরলে। আমাদের চুম্বনে জেগে উঠবে ঝর্ণা, পানির তোড়ে ভেসে যাবে ঝিরিপথ আর পাহাড়ি রাস্তা। আমাদের মিলনে জাগবে প্রকৃতি, গাছে আসবে সবুজ পাতা, আকাশ ভরবে নীলে, বঙ্গোপসাগরে ফনা তুলবে মস্ত ঢেউ। নাব্যতা ফিরে পাবে নদী, নদী গর্ভ ভরে উঠবে মাছে। তুমি চাইলেই হবে। বৃষ্টির পরে রংধনুর বদলে আকাশে ভেসে উঠবে তোমার মুখ। তোমার ক্রোধে কালবৈশাখী হবে আরো ভয়ঙ্কর। সমুদ্র তটে আছড়ে পড়বে জলোচ্ছ্বাস। তোমার ইচ্ছে হলেই রাজনীতিবিদরা হয়ে যাবে জনপ্রতিনিধি। তোমার হাতের পরশ পেলে অনাথ দেখবে সুন্দর স্বপ্ন। প্রিয়তমা, তোমার জন্য ফুটে থাকবে গোলাপ, বেলি, গাঁদা, হাসনাহেনার গন্ধ নিতে আসা সাপ তোমার মুগ্ধতায় সুবাস নিতে ভুলে যাবে। খালের পরে খাল কচুরিপানার ফুলে ভরে যাবে তুমি দেখবে বলে। বৈশাখের পাটের পাতা উল্টানো বাতাস বইতে থাকবে যতক্ষণ না তুমি থামতে বলো। তোমার মনের বিষণ্ণতা ধুয়ে দিতে হবে ভারী বর্ষণ। তোষামোদ করবে কমলা, সাদা, শিউলি, হাজির হবে শত শত প্রজাপতি। তুমি চাইলেই পারো, তুমি চাইলেই হয়, তুমি চাইলেই হবে।